কি এভাবে বলছো কেমন আমরা কি রোদ যাই আমরা কি কোন খারাপ কাজে যাচ্ছি অন্যায় করে আবার কথা হচ্ছে

নিরীহ প্রাণীদের হত্যা করে তাদের মাংস খেতে খুব আনন্দ লাগে অন্য প্রাণীদের হত্যা করে আনন্দ করতে চাও অন্যকে কষ্ট দিয়ে আরেকজনের কি করে সুখ হতে পারে সাধু সঙ্গে গেছি বলে রাম বাচ্চাকে নিয়ে তোমার সঙ্গে সিরিয়াল দেখলে আর মন খেলে ভালো হতো দেখো একটু বোঝার চেষ্টা করো সমাজের এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যদি সন্তানকে সুস্থভাবে মানুষ করতে হয় তাহলে এই যে ধর্মের পথ শ্রীপাধী গীতা অবশ্যই অধ্যয়ন করতে হবে হ্যাঁ গো তুমিও গীতা পড়ো তাহলে বুঝতে পারবে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কি

বাপ করার সময় মনে ছিল না ছেড়ে দাও কি হচ্ছে কেন এনেছো এখানে সবার কর্মফলের বিচার হচ্ছে আর ওই যে দেখ ওই যে ওখানে শাস্তি ভোগ করছে দিপাব করেছিল ও কথা বলে মানুষের সঙ্গে জনা করে তাদের টাকা গায়েব তাহলে চল ও ও জিপটা তেনে ছিড়ে এর কি এ জীব হত্যা করে তার মাংস খেতো তবে এক ভর ওই গরম তেলে কড়াই আছে সেখানে ফুটন্ত তেলে ফেলে দে তারপর তারপর ওই দিকে যে রুরু নরক আছে সেখানে ফেলে দেবো ওখানে সাপের থেকে তিনশো ইটের কুম্ভ আছে তারা কামড়ে কামড়ে ওর মাংস খাবে

এটা এটা এখানে আসার আগে ভাবা উচিত ছিল এখন এখানে এসেছিস যখন শাস্তি তোকে করতেই হবে

এ সামাজিক দুরুসেজে বন্দামি করত আর নিজের স্বার্থ সিদ্ধির জন্য বড় অঙ্কের টাকা আদায় করত ওকে ওকে ওই नाग দুপাশে ভিধে সোনার হাত ধর ওকে মারছো কেন তুই আমাদের সুদান টাকা তুমি তো আগে মারা গেলে তুমি কি করে আসলে আমাকে আমাকে তোমরা ছেড়ে দাও ছেড়ে দাও না আমাকে তোমরা তো একজনকে ছাড়তে পারো আমি আরো পাপ কাজ করবো না ছেড়ে দাও আগে ছেড়ে দাও জল মহারাজের কাছে চল তারপর ঠিক যেখানে যাওয়ার সেখানেই সেখানে কি প্রামাণিক আর এরকম এখনো সময় হয়নি তোমরা ঠিক করে কাজ করতে পারো না মানুষ মানুষকে নিয়ে এসেছে শাস্তি তো দিতে হয় যাও যেখানে ছিল সেখানে পেরিয়ে দিয়েছ উনি আমাদের মহারাজ যে যেমন কর্ম করেন সেই অনুযায়ী তিনি তাদের শাস্তি প্রদান করেন মহারাজ আপনি অনেক মহারাজ

শ্রীমদ ভাগবদ্গীতা যথা যথা গ্রন্থ আছে তা অধ্যায়মের মাধ্যমে যদি তুমি তোমার জীবনকে কৃষ্ণ ভাবনামত করে তুলতে পারো তাহলে আর এখানে আসতে হবে না শ্রী প্রভুগণ সমস্ত শ্রীতো তবে যাও নিজের পরিবারের সঙ্গে ঠিক আছে এবার হচ্ছে মারা গেছে তাই মারা যাওয়ার পরে হচ্ছে সেই শ্মশানে নিয়ে যাচ্ছে শ্মশানে নিয়ে যাওয়ার সে বেঁচে যাবে হ্যাঁ কারণ আগাতে আমরা তাকে ফিরত দিয়েছে તમે કીખો છો তুমি যেহেতু মারা গিয়েছিলে তাই সবাই তোমায় ভূত বলছে এখন তুমি ইস্কলে যাও আর গীতা পড়ো শুনলেন তো তাই এখন থেকে আমি গীতা ছাড়া এক মুহূর্ত থাকবো না আপনাকে আমি প্রণাম জানাই আপনার স্ত্রী অনেক ভালো ভক্ত হওয়ার কারণেই আপনি জোমালয় থেকে ফিরে এলেন তাই এখন বাড়িতে ফিরে শ্রীকৃষ্ণের সংসার গড়ে তুলুন হরে কৃষ্ণ চলুন আমরা সকলে মিলে একসঙ্গে যুগের যুগ ধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি धन्यवाद <laughs> <laughs> <laughs>